বন্ধুরা, আপনার কি মনে হচ্ছে পরিশ্রম করেও জীবনে কিছুতেই উন্নতি হচ্ছে না, চারদিকে সবাই এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনার ভাগ্য ঝিমিয়ে আছে? হয়তো আপনি জানেন না, ধনী হওয়ার ঠিক আগে কিছু রহস্যময় বাধা এসে দাঁড়ায় আমাদের জীবনে। আজকের ভিডিওতে আমরা জানব সেই ৮টি সংকেত বা বাধার কথা, যেগুলো যদি আপনার জীবনেও দেখা দেয়, তাহলে বুঝে নিন অর্থ, সুখ আর সাফল্য আপনার খুব কাছেই দাঁড়িয়ে আছে। আপনি কি এই পরিবর্তনের সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন? তাহলে এই ভিডিও আপনার জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদে খুব শীঘ্রই আপনার জীবনে সুখ শান্তি ফিরে আসে। ধনী হওয়ার ঠিক আগে প্রথম যে বাধার সম্মুখীন আপনি হতে পারেন, তা হল সন্দেহ আর নেতিবাচক চিন্তার ঘন ঘটা। দীর্ঘ সময় ধরে আশানুরূপ ফল না পেলে নিজের সামর্থ্য ও নিজের প্রচেষ্টা নিয়ে মনে সংশয় জাগতে শুরু করে। আমি কখনো ধনী হতে পারব না, আমার ভাগ্যটাই খারাপ, এই ধরনের নেতিবাচক ভাবনাগুলো যেন জেঁকে বসে। আবার অন্যের দ্রুত সাফল্য দেখে হতাশ হয়ে পড়েন অনেকে। এমন পরিস্থিতিতে ধর্মীয় বিশ্বাস এই নেতিবাচকতা থেকে মুক্তি দিতে পারে। বিশ্বাস রাখতে হবে, জীবনে যা কিছু ঘটছে তার একটা বৃহত্তর উদ্দেশ্য আছে। ধনী হতে চাইলে সৃষ্টিকর্তার উপর ভরসা রাখা এবং ইতিবাচক থাকা অপরিহার্য। নেতিবাচক চিন্তা মনকে দুর্বল করে, কর্মক্ষমতা কমিয়ে দেয়। যখনই এমন ভাবনা আসে, স্রষ্টার নাম স্মরণ করুন, প্রেরণামূলক কিছু পড়ুন অথবা এমন মানুষের সঙ্গে কথা বলুন যারা আপনাকে উৎসাহিত করতে পারে। দ্বিতীয় বাধা হল শরীর মন দুর্বল হয়ে যাওয়া। জীবনের কঠিন সময়গুলোতে হঠাৎ হঠাৎ অসুস্থতা, ঘুমের সমস্যা বা অজানা ক্লান্তি দেখা দেয়। এটা অনেক সময় মানসিক চাপের প্রতিফলন। এমন পরিস্থিতি হওয়ার মানে আপনি একটা গুরুত্বপূর্ণ মোড়ের সামনে দাঁড়িয়ে আছেন, তাই ধৈর্য রাখুন এবং নিজেকে যত্ন নিন। তৃতীয় বাধা হল পারিবারিক অবহেলা ও বোঝা না পাওয়া। অনেক সময় নিজের ঘরের লোকই আপনার স্বপ্ন বা পরিশ্রমকে গুরুত্ব দেয় না। পরিবার থেকে সাপোর্ট না পেলে মন ভেঙে যায়। কিন্তু এটা অনেক সময় একটা পরীক্ষা মাত্র। যারা বড় কিছু করে তাদের জীবনে এই ধরনের একাকিত্ব আসবেই। এতে ভেঙে পড়বেন না, এটাই সময় নিজের বিশ্বাসে অটল থাকার।
চতুর্থ বাধা হল ধৈর্যের পরীক্ষা। মানুষ আর্থিক উন্নতির জন্য অক্লান্ত পরিশ্রম করে এবং দ্রুত ফল আশা করে, কিন্তু বাস্তবতা অনেক সময় ভিন্ন হয়। দীর্ঘ সময় ধরে হয়তো আপনি অক্লান্ত পরিশ্রম করছেন এবং আপনার চেষ্টার কোনো সুস্পষ্ট ফল দেখতে পাচ্ছেন না। এই সময়টাই আপনার ধৈর্যের আসল পরীক্ষা নেয়। ধর্মীয় গ্রন্থগুলোতেও ধৈর্যের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান কৃষ্ণ স্পষ্ট বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার কেবল কর্মে, তার ফলে নয়। তাই ফলের চিন্তা না করে নিজের কর্তব্য করে যাও। বিশ্বাস রাখো, সঠিক সময়ে আপনার পরিশ্রম অবশ্যই ফল দেবে। অধৈর্য হয়ে অনেকেই ভুল পথে চালিত হন বা মাঝপথে হাল ছেড়ে দেন। মনে রাখবেন, প্রতিটি রাতের পরেই যেমন দিনের আলো আসে, তেমনি কষ্টের পর সুখের আগমন অবধারিত। তাই কঠিন সময়ে ধৈর্য ধরুন এবং আপনার লক্ষ্যের দিকে স্থির থাকুন, সাফল্য আপনার কাছে আসবেই। পঞ্চম বাধা হল চারপাশে ভুল মানুষ ও ভুল পরামর্শ। ধনী হওয়ার আগে এমন কিছু মানুষ জীবনে আসে যারা ইচ্ছা করে বা অজান্তে ভুল পথে ঠেলে দিতে চায়। আপনাকে অপমান করতে পারে, বিভ্রান্তিকর উপদেশ দিতে পারে। এই সময় নিজের অন্তর্জ্ঞান, আত্মবিশ্বাস আর ধর্মীয় দৃষ্টিভঙ্গিকে আঁকড়ে ধরা জরুরি। ষষ্ঠ গুরুত্বপূর্ণ বাধাটি হল, ধনী হওয়ার কাছাকাছি সময়ে এসে অনেক প্রলোভন আপনার সামনে হাজির হতে পারে। দ্রুত এবং সহজে ধনী হওয়ার হাতছানি অথবা বিভিন্ন অবৈধ বা অনৈতিক কাজের প্রস্তাব আসতে পারে। ধর্ম আমাদের সততা ও ন্যায়ের পথে চলতে শেখায়। হিন্দু ধর্মে অসৎ উপায়ে অর্থ অর্জন পাপ হিসেবে গণ্য। মনে রাখতে হবে, অন্যায়ের পথে অর্জিত সম্পদ কখনোই স্থায়ী হয় না, বরং জীবনে আরও বেশি কষ্ট নিয়ে আসে। প্রলোভনের মুহূর্তে নিজের বিবেককে জাগ্রত রাখুন, ধর্মীয় নীতি ও আদর্শের উপর অবিচল থাকুন। মনে রাখবেন, সততার পথে ধীরে চললেও শান্তি ও সমৃদ্ধি দুটোই লাভ করা যায়। সপ্তম বাধাটি হল অহংকার আর আত্মতুষ্টির বিষবাষ্প। সামান্য আর্থিক সাফল্য এলে অনেকেই আত্মম্ভরিতায় ভুগতে শুরু করেন, মনে করেন তিনিই সব করেছেন, তার চেষ্টাতেই সব হয়েছে। অন্যদের সাহায্য করার বা তাদের প্রতি সহানুভূতি দেখানোর মানসিকতা হারিয়ে ফেলেন। আমাদের ধর্ম আমাদের বিনয়ী হতে শেখায়। স্মরণ রাখতে হবে, যা কিছু আমাদের আছে সবই সেই পরমেশ্বরের দান। সাফল্যের শিখরে পৌঁছে আরও বেশি বিনয়ী হন, যারা পিছিয়ে আছে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন।
আত্মতুষ্টি আপনার উন্নতির পথে অন্তরায়। মনে রাখবেন, শেখা ও উন্নতির কোনো শেষ নেই। অষ্টম এবং সম্ভবত সবচেয়ে ক্ষতিকর বাধাটি হল অন্যের প্রতি ঈর্ষা ও বিদ্বেষের কালো মেঘ। যখন দেখেন অন্য কেউ আপনার চেয়ে বেশি সফল, বেশি ধনী, তখন মনে ঈর্ষার আগুন জ্বলতে পারে। এই ঈর্ষা থেকে জন্ম নেয় বিদ্বেষ এবং অন্যের ক্ষতি কামনার প্রবণতা। ঈর্ষা আর বিদ্বেষ আপনার মনকে বিষিয়ে তোলে, আপনার নিজের উন্নতির পথেও বাধা সৃষ্টি করে। অন্যের সাফল্যে আনন্দিত হতে শিখুন, তাদের থেকে অনুপ্রেরণা গ্রহণ করুন। মনে রাখবেন, প্রত্যেকের ভাগ্য এবং পরিশ্রমের ফল ভিন্ন হয়। তো প্রিয় দর্শক, আমরা দেখলাম ধনী হওয়ার ঠিক আগের মুহূর্তে জীবনে কি কি ধরনের বাধা আসতে পারে। এই বাধাগুলো আসলে আমাদের বিশ্বাস, ধৈর্য, সততা এবং মানবিকতার পরীক্ষা নেয়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে এই চ্যালেঞ্জগুলো আমাদের আধ্যাত্মিক পথেও গুরুত্বপূর্ণ। এই বাধাগুলোকে সাহসের সঙ্গে মোকাবিলা করুন, ঈশ্বরের উপর ভরসা রাখুন এবং নিজের নীতি ও আদর্শে অবিচল থাকুন। মনে রাখবেন, প্রতিটি কষ্টের পরেই আসে সুখের দিন, অন্ধকারের পরেই দেখা যায় আলোর ঝলকানি। যদি আপনিও এমন কোনো পরিস্থিতির সম্মুখীন হন, তবে হতাশ হবেন না, ধৈর্য ধরুন, ইতিবাচক থাকুন এবং সৎ পথে নিজের লক্ষ্য অর্জনের চেষ্টা চালিয়ে যান। বিশ্বাস রাখুন, একদিন আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং জীবনের পথে চলার জন্য সামান্য হলেও প্রেরণা জুগিয়েছে। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।